হরে কৃষ্ণ। শ্রীমৎ ভাগবতের তো দ্বাদশ স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ে কলি ধর্ম বা অধর্ম সঞ্চার কথন, তো দ্বিতীয় পর্বে আপনারা শ্রবণ করুন। তো এখানে বলছে, হরে কৃষ্ণ, বাচালতা প্রকাশিত হবে যার মুখে, সত্যবাদী হবে সেই থাকিবে কো সুখে। আর শোনো মহারাজ যশের কারণ, কলিতে করিবে লোকে ধর্ম আচরণ। এই রূপে পৃথিবীতে অনর্থ সম্ভবে, দুষ্ট প্রজাগণে সবে পরিপূর্ণ হবে। এবার বাচালতা হবে, প্রকাশিত হবে যার মুখে। কেউ দুপাতা পড়াশুনো করলো, একটু শাস্ত্র জানলো, তো শাস্ত্রের প্রকৃত অর্থ না বুঝে উনি রাস্তায় ঘাটে পথে ঘাটে লেকচার দিয়ে ঘুরছে। শাস্ত্র একভাবে বলছে, উনি আর একভাবে বলছে। এইভাবে যিনি লেকচারের দ্বারায়, কিছু বাহ্যিক কথার দ্বারায় যদি মানুষের মন মোহিত করতে পারে, তাহলে মানুষ সোজাসুজি জানে যে না, ইনি আমাদের একমাত্র মুক্তি দিতে পারবে, ইনার কথাটাই ঠিক। অথচ শাস্ত্রের সঙ্গে মিলিয়ে দেখবেন ওনার কথার সঙ্গে শাস্ত্রের কোনো মিল নেই। কিন্তু কিছু দলের মানুষ আছে, কিছু কিছু মানুষ আছে ওর সঙ্গে ঘাড় নাড়িয়ে বলছে হ্যাঁ এই কথাটাই ঠিক, এ ঠিক বলেছে, এটাই সঠিক। কিন্তু শাস্ত্রের সঙ্গে কোনো মিল নেই, কথায় কোনো মিল নেই। শুধু বাকচাতুরালির দ্বারা মানুষকে এইভাবে ঠকিয়ে, মানুষকে এইভাবে বিভ্রান্ত করে ইনি এই জগতে এই রকম কিছু মানুষ আছে ঘুরে বেড়ায়, প্রকৃত সন্ধান কখনো দেয় না, শুধু বাহ্যিক কতগুলো কথা নিয়ে মানুষকে বিভ্রান্ত করে। কিন্তু কিছু কিছু মানুষ আছি আমরা ওর কথায় মদত দেই, যার জন্য বলছে বাচালতা প্রকাশিত হবে যার মুখে, সত্যবাদী হবে সেই থাকিবে সুখে। তিনি ওইভাবে ডায়লগ মারল বা ওনাকে অনেক কিছু দিয়ে দিল, নিয়ে যাও, না এই মানুষটা ঠিক বলেছে। এবার শাস্ত্র ঠিক বলছে কি না সেটা দেখবে না, উনি ভালো বলতে পারল, যার জন্য ওনাকে অনেক কিছু পুরস্কৃত করে ওনাকে সুখে রাখলো। যার জন্য বলছে যে কলিতে করিবে লোক ধর্ম আচরণ। কি এই যে মহারাজ পরীক্ষিতকে বলছে শুকদেব গোস্বামী যে আর শুনো মহারাজ যশের কারণ, কলিতে করিবে লোক ধর্ম আচরণ। এই রূপে পৃথিবীতে অনর্থ সম্ভবে, দুষ্ট প্রজাগণের সব পরিপূর্ণ হবে। হবে তো, একটা যুধিষ্ঠিরকে জন্ম দিতে গেলে অনেক পরিশ্রম করতে হবে, একটু শাস্ত্র জানতে হবে, একটু গুরুতত্ত্ব জানতে হবে। কিন্তু অধিকাংশই আমরা দেখছি, তো সচরাচর দেখা যায় কোনো মায়েরা এরকম করে, তো গর্ভে যখন 5 মাস বা 7 মাস বাচ্চা পেটে এসে যায়, তো তখন আমাদের কাছে এসে বলে, বাবা তো এই বৌমাকে বা মেয়েকে একটু স্বাদ দেওয়ার জন্য, একটু প্রসাদ দেওয়ার জন্য তো একটা দিন ভালো দেখো, তো কি যেন আমাদের সন্তানটা ভালো হয়। তা তখন আমরা বলি, মা এটা তো ভালোই, ভগবানের মহাপ্রসাদ দিয়ে তোমরা স্বাদ দিবে, এটা তো অতি উত্তম। কিন্তু এই যে এখন যেরকম প্রয়োজন মনে করলে, কিন্তু এই জিনিসটা তোমরা যদি সন্তানটা গর্ভে ধারণ করার আগে যদি একটু সাধুগুরু বৈষ্ণবের কাছে পরামর্শ নিতে, তাহলে বোধহয় আরও একটু ভালো হতো। আজকে যেমন তোমাদের সুবুদ্ধির উদয় হয়েছে, এরকমটা যদি এই 7 মাস আগে বা 5 মাস আগে তোমাদের একটু ভাবনা আসতো, তাহলে মনে হয় আরও ভালো হতো। তখন বলল যে এটা কি, সেটা কি রকম, যে কি রকম, এই যে গর্ভে যে সন্তানটা ধারণ করেছ, এটার জন্য একটা দিন, তিথি, নক্ষত্র, যে কোনো এইরকম কতগুলো জিনিস আছে, যেদিন এই গর্ভে সন্তানটা ধারণ করতে হয় সেদিন কতগুলো এই বৈষ্ণবীয় মতে সাধুগুরু বৈষ্ণবের কতগুলো পরামর্শ নিয়ে যদি কেউ গর্ভে সন্তান ধারণ করে, তাহলে কৃষ্ণ ভক্তই বা একটা সুসন্তান জন্ম নেবে। তার কারণ সাধুগুরু বৈষ্ণব কখনো চাইবে না যে তোমার গর্ভে একটা কুসন্তান জন্ম নিক। তোমার গর্ভে সন্তান জন্ম নিয়ে পথে ঘাটে সাধুগুরু বৈষ্ণবকে ঠেঙাবে বা অপমান করবে, এটা কখনো চাইবে না। তারা এমন একটা পরামর্শ দেবে, সেই পরামর্শে যদি তোমরা গর্ভের সন্তান ধারণ করো, তাহলে সেই সন্তান জন্ম নিয়ে বাবা মাকেও শ্রদ্ধা করবে, সাধুগুরু বৈষ্ণবকেও সম্মান করবে, তারা নিজেও সেই ভগবানের চরণে ভজন করার একটা যোগ্য দেহ ধারণ করবে। তার কারণ ভক্তের কথা কখনো ভগবান এড়িয়ে যান না, আর ভক্ত কখনো কুপরামর্শ কাউকে দেন না। তা যার জন্য তোমরা যখন সন্তান ধারণ করেছ, এবার বিধি নিয়মের বাইরে তোমরা ধারণ করেছ, তোমরা মনোরঞ্জিত হয়ে যখন খুশি তখন ধারণ করেছ। কাজে এই সন্তানগুলো যার জন্য তোমাদের সঠিকভাবে কথা শুনছে না, সঠিকভাবে মা বাবাকে পালন করছে না, দেখছে না, যার জন্য মা বাবা সেই সন্তানকে লালন পালন করতে গিয়ে তারা ভিখারি পর্যন্ত হয়ে গেছে, অথচ সেই সন্তান সব কিছু কেড়ে নিয়ে মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে, মা বাবাকে পিটাচ্ছে, মা বাবাকে কষ্ট দিচ্ছে। কিসের কারণ? যার জন্য এই সন্তান। কিন্তু একটা যদি কৃষ্ণ ভক্ত সন্তান হয়, স্বামী বিবেকানন্দ মাকে তো কখনো কাঁদায়নি, কৃষ্ণ তো কখনো মাকে কাঁদায়নি, রাম তো কখনো মা বাবাকে কাঁদায়নি, তাহলে এই রকম যুধিষ্ঠির তো কখনো এইভাবে কাঁদায়নি। তাহলে আমরা যদি সেই যুধিষ্ঠিরের মতো, বিবেকানন্দের মতো, রবীন্দ্রনাথের মতো, হ্যাঁ, কাজী নজরুল ইসলামের মতো, বিদ্যাসাগরের মতো সন্তান একটা জন্ম দিই, তাহলে সেই রকম পরামর্শেরও দরকার আছে। যার জন্য শাস্ত্রে বলছে মহাজনস্য গতস্য পন্থা, মহাজনরা যে পথে চলে সেই পথে আমাদের ধাবিত হতে হয়। কিন্তু আমরা সে পরামর্শ না নিয়ে আমরা নিজের খেয়াল খুশি মতো আমরা সন্তান জন্ম দিই, যার জন্য আমাদের দুঃখ কষ্টের শেষ নেই। হরে কৃষ্ণ।
তাহলে এইভাবে যদি জগতে আমরা দুষ্ট সন্তানের জন্ম দিতেই থাকি, তাহলে দুষ্টে যদি জগৎ ভরে যায়, একটা গ্রামে যদি 10টা সাধু হয়, তাহলে সেই গ্রামটা অবশ্যই শান্ত থাকবে, রাত্রে ঘুমাতে পারবেন, আপনারা দিনেও শান্তিতে বেড়াতে পারবেন, চলতে পারবেন। কিন্তু যদি দেখা যায় 10টা ডাকাতের জন্ম দেওয়া যায়, অসুরের জন্ম দেওয়া যায়, এরা রাত্রেও মদ্যপান করবে, দিনেও করবে, এইভাবে যদি গ্রামগঞ্জে অত্যাচার করে, আপনারা ঘুমের ঘরেও শান্তিতে থাকতে পারবেন না। যার জন্য চেষ্টা করুন যুধিষ্ঠিরের জন্ম দেওয়ার জন্য। যুধিষ্ঠিরের মতো যদি সন্তান জন্ম নেয়, তাহলে আমরা কিছুকাল হলেও শান্তিতে থাকতে পারবো। যার জন্য বলছে শাস্ত্রে যে দুষ্ট প্রজাগণের সব পরিপূর্ণ হবে, তখন নিশ্চয় তুমি জানিবে অন্তরে, ব্রাহ্মণ ক্ষত্রিয় শূদ্র বৈশ্যর ভিতরে, যেই জন বলবান জানিবে নিশ্চয়, ধরণীর রাজা সেই হবে সে সময়। তাহলে এমন একটা সময় আসবে, এইভাবে প্রত্যেক ঘরে ঘরে যদি আমরা সুসন্তানের জন্ম না দিয়ে কুসন্তানের জন্ম হয়, তাহলে এরা কি করবে? এই যে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্রের ভিতরে এইভাবে যদি কারো যদি এই সচেতনগুলো ঠিক না থাকে, তাহলে একাকার হয়ে যাবে। আর এর মধ্যে যারা বলবান হবে, বলবান কখন হয়? সঙ্গদোষে হয়। একজনের বল কম থাকলেও যদি শয়তানের দলে যদি একটা দুর্বলকেও ঢোকা যায়, তাহলে ওর শরীরে বল না থাকলেও ওই 10 জনের মধ্যে একজন যদি দুর্বলও থাকে, বাকি 9 জন শয়তানের শক্তিতে কিন্তু সে কাজ হাসিল করবে, তাই না? তাহলে এখানে কি করবে? তখন উনি ধরণী রাজা হবে পৃথিবীর। ওদের দল বড়, ওরা একখানে গেলে গায়ের জোরে অনেক কিছু করতে পারবে। যার জন্য তখন পৃথিবীর যে পরিস্থিতি হবে, কলিকালে যত সব নরকপতিগণ, লুব্ধ নির্দয় চিত্ত হবে সর্বক্ষণ। দস্যু কার্যে সকলেতে উন্মত্ত হইবে, প্রজার উপরে বহু পীড়ন করিবে। তাহলে এই রকম যদি অবস্থা দাঁড়ায়, কতদিন থাকবো শান্তিতে? শান্তিতে থাকার উপায় নেই। তাহলে ভাবুন, একটা সন্তান গর্ভে আনতে গেলে কত সুচিন্তার প্রয়োজন আছে। আপনার ঘরের সন্তান যদি ভালো হয়, আপনি শাক অন্ন যদি খেয়ে তাকে মানুষ করেন, আপনি যদি তেমন কিছু দিতে নাও পারেন, ওর বুদ্ধি, মাথার বুদ্ধি যদি ওর খেলে মা বাবা ধনজন আমাকে না দিতে পারে, আমার এই দেহখানা তো দিয়েছে, আমাকে চক্ষুদানটা তো দিয়েছে, পৃথিবী তো দেখিয়েছে, এর চাইতে আর কি লাগে? এখন যদি আমার কর্ম ভালো হয় তো অবশ্যই মা বাবার যদি আশীর্বাদ থাকে অবশ্যই আমার সব কিছু আমি ফিরে পাব, আর ভগবান অবশ্যই তাকে কৃপা করবে। আর যদি দেখা যায় অনেক কিছু দিয়েও সন্তানের মন ভরানো যায় না, মা বাবাকে লাথি মেরে সংসার থেকে বের করে দেওয়া যায়, তাহলে এইরকম সন্তান যদি জগতে আসে, শান্তি কোথায় বাবা? শান্তি আছে? কোথাও শান্তি পাবেন না। হরে কৃষ্ণ। তাহলে
ধন দ্বারা তাহাদের করিবে হরণ, প্রজা সব পলাইবে পর্বত কানন। ফল পুষ্প শাকমূল তাহারা খাইবে, অনাবৃষ্টি হেতু রাজ্যে দুর্ভিক্ষ হইবে।
তাহলে এই যে যখন এইভাবে অত্যাচার করে ধন ঐশ্বর্য অর্থ এরা প্রচুর পরিমাণ সংগ্রহ করবে, তখন কি করবে? এই যে এদের ভয়ে, এই শয়তান মানুষগুলোর ভয়ে তখন রাজ্যের মানুষ ভয়ে পালিয়ে যাবে, এরা থাকবে না। কেন? তখন ভাববে না এরাই এখনকার রাজা, এদের ভয়ে প্রজাবৃন্দ কি করবে? পালিয়ে যাবে পর্বত কাননে। যেখানে জঙ্গল পাবে, যেখানে গুহ পাবে, সেখানে লুকিয়ে তারা থাকবে। এবার সেখানে ভালো মন্দ খাবে কি? সেখানে ফল ফুল খেয়ে, পাতা গুল্মলতা যাই কিছু পাক তারা আহার করে কিন্তু তারা দিন কাটবে। এইরকম যদি পরিস্থিতি হয় তখন রাজ্যে দুর্ভিক্ষ দেখা দেবে, অনাবৃষ্টি সৃষ্টি হবে। কেন? মানুষ যদি নিজে অধর্মের পথে চলে তখন অবশ্যই দুর্ভিক্ষ দেখা দেবে।
তাহাতে পীড়িত প্রজা তেজিবে জীবন, রিপু বসে পরস্পরে করিবে চিন্তন। ক্ষুধা তৃষ্ণা বেধিতে যে পীড়িবে সতত, অল্প আয়ু হবে সব জীবগণ যত।
তা যদি মানুষ সুস্থভাবে থাকতে না পারবে তাহলে তো বেদি আদি তার ভিতরে জায়গা করে বসবে। তা এই ক্ষুধায় তৃষ্ণায় যখন উনি কাতর হয়ে যাবে তখন কি হবে? তখন বেদি আদি হবে। আর বেদি আদি হওয়া মানে সে অল্প দিনই জয় নিতাই।
কলিতে দেহির দেহ সদা ক্ষীণ হবে, মানবের মধ্যে যাহা কহি শুনো তবে। যতেকে আশ্রমবাসী কহি মহাশয়, বেদে মার্গ নষ্ট তারে হবে সমুদয়। দস্যুর সদৃশ্য হবে যত নরবর, ধর্ম উপদেশ দিবে যতেক পামর।
তাহলে এই মানবের কি হবে অবস্থাটা? এবার এই দস্যু যখন অতিরিক্ত হয়ে যাবে, মানুষের আচরণ যখন অসুরের মতো হয়ে যাবে, তখন কি হবে? ধর্ম উপদেশ দিবে যতক পামর। এরা ধর্মের না বুঝবে কোনটা সঠিক কোনটা ভুল, ও নিজেই জানে না, অথচ ওই উপদেশ দিবে। তার মানে যা আমি বলবো তা তোমাদের মানতে হবে, এটাই সঠিক, এইভাবেই চলবে।
মানবগণের যথা হবে আচরণ, কহি শুনো নরপতি সেই বিবরণ। চৌর্য হিংসা মিথ্যা এই অনেক প্রকার, কলিতে হইবে হেন মানব আচার।
তাহলে যখন এই ধরনের আচরণ আসবে, তখন মানুষের হিংসা, নিজের ধর্ম ভুলে যাবে। হিংসা, অহংকার, মিথ্যা, অপচার, হ্যাঁ, অনাচার সব কিছু বৃদ্ধি যখন হবে, তখন কি হয়ে যাবে? মানুষের ওইটাই তখন আচরণ হবে। তাহলে শরীরে যদি আমাদের ময়লা জমে, তাহলে সাবান যদি আমরা না দিই, আমরা যদি সেখানে ঘষা না মারি শরীরটাকে, তাহলে ময়লা কি যাবে? তাহলে আমাদের দেহে তো ময়লা জমছে, কিন্তু আমরা কোন সাবানে আমাদের শরীরে ময়লাকে দূরীভূত করব। এইটা আমাদের আগে জানা দরকার। কিন্তু শরীরে ময়লা জমেই যাচ্ছে। ময়লা মানে আমরা কুসঙ্গে পড়ে ধর্মকে ভুলে যাচ্ছি, আমরা সত্য কথা বলতে পারছি না, আমাদের আহার আমরা যন্ত্রণায় ভোগ করছি, অনেক জ্বালা আমরা ভোগ করছি, কিন্তু তবুও আহার আমাদের পরিবর্তন হচ্ছে না।
শুধু ভোগ করে যাচ্ছি, যন্ত্রণা পাচ্ছি, তবু ভোগের শেষ নেই। তাহলে আমাকে বুঝতে হবে, যে বস্তুগুলোর দ্বারা মানুষ সুস্থ থাকে, সবল থাকে, সেই জিনিসগুলোকে পরিহার করে আমরা যদি আমাদের দেহের যেগুলো ক্ষতিকারক সেগুলো আমরা অধিক পরিমাণে যদি ভেতরে ঢোকাই, তাহলে আমাদের মস্তিষ্কটা কি সুস্থ থাকবে? কখনো থাকবে না। তাহলে এগুলো আমাদের একটু জানা দরকার, না হলে আমরা তো কোনো সময়ের জন্য আমরা সুস্থ থাকতে পারবো না। যার জন্য শাস্ত্রে বলছে কলিতে হইবে হেন মানব আচার। তাহলে মানুষের আচারগুলো কীরকম হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে, ভালো কখনো থাকবে না। হরে কৃষ্ণ। আজকের আলোচ্য বিষয় এখানেই বিশ্রাম রাখি। তো আপনারা পরবর্তী পর্বে আপনারা ভাগবত কথা শুনতে পারবেন। তো আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন, রাধে রাধে। আর আপনাদের যদি এই ভাগবত কথাগুলো ভালো লাগে তো অবশ্যই আমার এই Radha Rani 100% চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবদের একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে তারাও একটু ভাগবত কথা শুনতে পারে। রাধে রাধে, হরে কৃষ্ণ।